দোস্ত।
হ্যাঁ দোস্ত, কিরম আছো?
এই তো ভালো আছি।
ভালো আছো নাকি?
মোটামুটি, কিন্তু দুঃখের বিষয়, আমাকে কালকে একজন মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে আপনি কিপটা বন্ধু কোথায়?
বলো।
আমি বললাম,
তুমি আমাকে কিপটার কাতারে রেখে দিলা, কি খাইবা কও?
আমি কইতাছি না তো, হুনালো এটা এটা কইতাছে জনগণে, জনগণ আমাকে মেসেজ দিয়ে বলতেছে আপনি কিপটা বন্ধু কোথায়?
জনগণ জনগণ বললে কিছু করার নাই,
কারণ আমি কিপটা বন্ধু মানে কই আপনি সমানে মেসেজ দেন যে আপনার কিপটা বন্ধু মুখ টাকা খালি কই দেখ, আপনি তো দিই না কোনোদিন খাওয়াইতে। আমি কইছি,
খালি কলছি বাজে বেশি।
আমি খালি আমি ওটা কইছি যে বলছি মুখ দিয়ে কোয়ার মধ্যে আছে, খাওয়ার মধ্যে নাই, এ খালি কইবই। এই বন্ধু দেখছেন একটা ভিডিওতে বাইয়াতে ওই আমাদের খাওয়াইতে খাওয়াই না, ও খাওয়াইলে কমে দেব।
আমি আমি খাওয়াইলে তো কমে যাবো।
হ্যাঁ কমে দেব।
কি খাইবা বলো, কি খাইবা?
হ্যাঁ না আমি খাইতাম না, ওর খাওয়াইলে তো কমে গেলে পরে আমি জবাব দিয়ে করে করবো।
না খাইলে না খাইলে তোমার জোর করে খাওয়া মস্কা কে খাওয়ান লাগবো।
না খাইতাম না, না খাইতাম না, না না খাবো না, না খাবো না, না খাবো না, কিচ্ছু খাবো না,
ঠান্ডা খাও, চিপ খাও, রুটি খাও, বিস্কুট খাও।
খাইবি কিন্তু মান সম্মান ঠিক রাখ। অনলাইনে তোরা খালি সবাই খালি কিপটা কিপটা, আমার খালি মেসেজ কেন মেসেজ দেয়? এটা তো আমার নিচে প্রেস্টিজে বাজে।
হ্যাঁ, তোর প্র্যাকটিসে বাজে, আমার তো বাজে না।
এ ছশো টাকা।
ও দুস্তুর, এই চশমাটা দুস্তুর
হ্যাঁ মাসে তো মাসে তো মনে করবো যে এটা তো হ্যাঁ
না, এটা আমার বলতে পারি না তো।
না না তুই তো কই লবি।
দেখ, এই চশমা কিন্তু তোরে মানায় না, আর আমি যে পড়ছি আমার কিরম লাগছে, মনে হচ্ছে নায়ক নায়ক।
আরে আরে বাবা রে বাবা। আচ্ছা দোস্ত জায়গা।